Good evening, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সন্ধ্যা থেকে শুরু করছি আজকের ব্লগ, তো সঙ্গে থাকো। তোতন আজকে দুপুরবেলার পরে বিকেলের দিকে এসছে, তো আমরা এখন রেডি হয়ে গেছি, একটু বাজারের দিকে বেরাবো। তো চলো সঙ্গে থাকো। এই যে হচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু হাই বলো, হ্যালো।
হাই।
তো সঙ্গে চলো, আমরা একটু বাজারে ঘুরে আসি। অনেকদিন বাদে যাচ্ছি একসঙ্গে, তিনজনেই যাচ্ছি। নিয়েছি এই যে আমার মাস্ক, আমিও মাস্ক নিয়েছি, সবাই মাস্ক নিয়ে।
তো বাড়িতে আসতে আসতে রাত হয়ে গেছিলো, রাত তখন নটা বেজে গেছিলো। তো এসে শুধু মাংসটা তাড়াতাড়ি করে এই যে রান্না করেছি, আগের দিন যেমন রান্না করেছিলাম তেমন করে রান্না করছি। আর হচ্ছে ভাত করেছি, বাস ভাত আর মাংস, এটাই হয়েছে রাত্রে খাবার। আর অঙ্কিতের জন্য সয়াবিনের তরকারি ছিল, দুপুরে করেছিলাম, সেটা দিয়ে ও খেয়েছে। আমরা এই মাংস কষা হালকা হালকা ঝোল দিয়েছি, বেশি ঝোল দিইনি, অল্প গামাখা ঝোলেই ঝোল করে রান্না করেছি।
তো এই যে হচ্ছে রান্না হয়ে গেছে আমাদের। আর এদিকে দেখো, এদিকে আমাদের ভাত রেডি হয়ে গেছে। এই যে ততনের ভাত, এই যে আমাদের মাংস, এইটা আমার ভাত।
এগুলো হচ্ছে আমাদের রাত্রের খাবার, ভাত আর এই যে মাংস, এই আমাদের দুজনের।
তো এটাই আমাদের রাত্রে ডিনার হয়েছে।
আর অঙ্কিত খাচ্ছে সোয়াবিন আলু দিয়ে সবজি।
আর এই যে দেখো ততন খাইয়ে দিচ্ছে আমার ছেলেকে। এই যে ও বাড়িতে আসলে অঙ্কিত সব সময় ওর বাবার হাতেই খাবে, খায় সব সময় খায়।
আমি বলি তো
প্রথমে অঙ্কিতকে খাইয়ে দিয়ে তারপর আমরা রাত্রে খেয়ে নিয়েছি, আর শ্যুট করিনি, তারপরে ঘুমিয়ে গেছি।
আজ নেক্সট ডে, আজ রবিবার, তো এখন বাজে সকাল আটটা। তো এখন উঠেছি, তো তখন ভোরবেলায় চলে গেছে, তারপরে ঘুমিয়েছি, একটুখানি ঘুমাবো বলে, তা অনেক দেরি হয়ে গেছে, আটটা বেজে গেছে উঠতে উঠতে। তা সবে উঠে এলাম, কিছুই করিনি, এখনই সবে এলাম, ঠান্ডা লাগছে তো ওই জন্য চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। তো দেখতে থাকো সকালবেলায়। আর কালকে রাত্রেবেলায় অনেক রাত হয়ে গেছে এসেছি, সকাল লাগে এদিকটায়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো রাতে এসে কোনো মতে একটু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, রান্না করেছি, এই জায়গাটা একটু পরিষ্কার করে শুয়ে পড়েছিলাম। আর হচ্ছে যে খাবারগুলো এনেছিলাম, যা যা বাজার থেকে এনেছিলাম কিছুই রেখে রাখিনি। তো।
চলে এসেছি বিছানা তুলতে। হ্যাঁ, অঙ্কিত তো উঠে গেছে, আমি এবারে তাড়াতাড়ি করে বিছানাটা তাড়াতাড়ি তুলে নিই। আর এই যে কম্বল, শীত যে কবে যাবে সে ততদিন পর্যন্ত এই কম্বল ভাঁজ করতে করতেই কষ্ট হয়ে যায়। খুব চাপের কাজ একটা, সবারই মনে হয় কম্বল ভাঁজ করা একটা চাপেরই কাজ। আমার কাছে তো ভীষণ চাপের কাজ লাগে। তো যাই হোক, শীতের সময় কম্বল তো ভাঁজ করতেই হবে। লেপ কম্বল, আমি তো লেপ গায়ে দিই না আমরা, তো লেপটা আছে রান্নাঘরে রেখে দিয়েছি। মাঝে মাঝে ওখানে ঘুমালে, ওখানে শুলে ঘুমাই তো না, ওখানে যদি ওখানে ওখানে শুয়ে পড়ি তো তখন একটু গায়ে দিয়ে নিই লেপটা অল্প সময়ের জন্য। আর রাত্রেবেলা আমরা সব মানে সব দিন কম্বলই গায়ে দিই। তো এই কম্বলগুলো উপরে রেখেছি, আর বালিশগুলো খাটের ভেতরে বক্সের মধ্যেই রেখে দেবো। খাটের যে বক্স আছে বক্সেই রেখে দিই আমি বালিশগুলো। তো গরমের সময় তো সবগুলোই রেখে দিই, সব কিছুই রেখে দিই, শুধু সাইডে এই সাইড বালিশটাই থাকে, আর সবই আমি বক্সে রেখে দিই। আর এই শীতের সময় কম্বলগুলো খাটের পরে রেখে দিই, কারণ ওগুলো তো আর সব সময় ঢোকানো যায় না, সম্ভব হয় না, যার জন্য ওটা খাটের উপরেই রাখি। তো।
সকালের কাজকর্ম তো হয়ে গেছে, ও ঘরে বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, ঝাড় দেওয়া ঘর মোছা কমপ্লিট। এবার ছেলের জন্য ভাতও রান্না করে নিয়েছি। ভাত ঠিক না, প্রেশারে ভাত করিনি, ঠিক খিচুড়ি মতন করেছি। ডাল, চাল আর সবজি দিয়েছি। সবজি বলতে আলু আর গাজর দিয়েছি। সো ওর জন্য ভাত হয়ে গেছে। আর আজ কালকে মাংস রান্না করেছিলাম রাত্রে, মাংসটা রয়েছে। আমি কিছু খেয়ে নেব, মুড়ি কিংবা রুটি করে খেয়ে নেব। এখন খাবো চা, চা খেতে হবে এখন। ভাত হয়ে গেছে সকালে, চা খেয়ে নিয়ে তারপরে দশটা বাজবে তখন ছেলেকে একটা ডিম ভাজা করে ভাত খাইয়ে দেবো। আর এই যে আমাদের চা আর ছেলের খাবার। তো এখন আমরা চা খেয়ে নিই। চা খেয়ে ছেলেকে একটু পড়তে বসাবো, পরে কিছুটা লেখাবো, লেখানোর পরে পরে ভাত খাবো। আর চা আজকে পরে হবে। আর আরেকটা জিনিস দেখাই, কালকে আমরা বাজারে গেছিলাম, কিছু কিছু জিনিস এনেছি। যেমন আমার একটা ছোটো বক্স ছিল, সেই বক্সটা ব্লুটুথের বক্স, ওটাও ঠিক করতে দিয়েছি। আর টিভি রিমোটটা ভেঙে গেছিলো, রিমোট একটা এনেছি। আর কিছু ফল খাবার টাবার এনেছি। আর ফুচকা এনেছিলাম, ফুচকা এসে খেয়েছি, বাড়িতে এসে খেয়েছি। এই যে এনেছি বেদানা আর আঙুর নিয়ে এসেছি। আর আর এনেছি এই যে ছেলের খাবার, এখানে আছে চানাচুর আছে, লেজ আছে, চিড়ে ভাজা আছে, আর আলুর ভুজিয়া আছে। আলুর ভুজিয়া দুটো, চানাচুর এক প্যাকেট, চিড়ে ভাজা তিন প্যাকেট, আর সঙ্গে আছে দু তিন রকমের কেক, তিন রকমের কেক আছে, আর বিস্কুট আছে, ক্রিম বিস্কুট বলে ওগুলো, ক্রিম বিস্কুটও দু তিন রকমের। এই যে এই ধরনের পাঁচ ছটা কেক আছে। আর কিন্ডার জয় ছিল, খেয়ে নিয়েছে। আর কিছু চকলেট আছে, এগুলোই এনেছি, বাকি আর কিছু আনিনি। তা যেদিন তখন বাড়িতে আসে, কিছুদিন পর পর আসে তো, আর বাজার যেতে সময় পায় না, যেদিন যেতে সময় পায় সেদিনকে সেদিন এক সপ্তাহ বাজার করে নিয়ে চলে আসে। ছেলের খাবার তো নিয়েই আসবে, তারপরে অন্য খাবার।
তো আগে চা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে পড়ছে বসে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। আর এখানে বসিয়েছি বেগুন আর আলু, বেগুন আলুর ঝোল আর ডিম ভাজা আছে, আর মাংস কালকের মাংসটা রয়েছে। আর এখানে ভাজা করে নিয়েছি পেঁয়াজ কলি আর আলু ভাজা। তো এগুলোই খাওয়া দাওয়া হবে। সিম্পল, বেশি সিম্পলও না, মাংস তো রয়েছে কালকে তিন চার পিস রয়েছে, আমার হয়ে যাবে দুপুরবেলায়। সকালে খেয়েছে ছেলে তো খিচুড়ি খেলো, আমিও একটুখানি খিচুড়ি ছিল বেঁচে ওইটা দিয়ে, আর অল্প কটা ভাত ছিল কালকের বেঁচে ছিল রাত্রে, বেঁচে যাওয়া খাবার দিয়ে আজকে সকালের ব্রেকফাস্ট আমার হয়ে গেছে। এখানে একটু জল দিয়ে দিই। তো সিম্পলি রান্না করছি, শুধু পেঁয়াজ কুচি দিয়েছি আর দুটো গোটা লঙ্কা বাটা, আর কিছু না। আর জিরে ফোড়ন দিয়ে রান্না করছি আলু বেগুনের ঝোল। আর আর কিছু রান্না হবে না, এই পর্যন্তই হবে শেষ আজকে। আর হচ্ছে কাজ আছে, জামা কাপড় ভিজিয়েছি এক বালতি প্রায়, ওগুলো কাচতে হবে, তারপরে স্নান করব। আর ছেলে স্নান তারপরে, সঙ্গে থাকো। আজকে এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে না যে গায়ে থেকে চাদর খুলি বা কিছু। তা ঘরে রয়েছি, একটু একটু হাওয়া ঢুকছে জানলা দিয়ে, তো প্রচুর ঠান্ডা লাগছে হাওয়ার জন্য, এমনি ঠান্ডা স্নান তো আমি করে নিয়েছি, আর জামা কাপড় নিয়ে স্নানের পরে এসেছি জামা কাপড় মেলতে। চলো জামা কাপড়গুলো আগে মেলে নিই। আর এদিকে জামা কাপড় মেলা দেখো আমার হয়ে গেছে। আর এদিকে তোতনের জুতোগুলো মেলে দিয়েছি, ধুয়ে দিয়েছিলাম আজকে শুকিয়ে। এই রোদ খুব একটা ভালো নেই, এই যাচ্ছে আসছে রোদটা এরকম হচ্ছে। তো দেখি কতক্ষণে শুকায়।
আর দেখো এই যে আমার শ্বশুর শাশুড়ি যে ঘর গরু পোষে, এই গরুটা বাচ্চা দিয়েছে। গরুটা যে গরুটা দাঁড়িয়ে আছে এই গরুটা বাচ্চা দিয়েছে। ওই যে ছোট্ট, ওর কাছে যাওয়া যাবে না, ওর কাছে গেলেই এই বড় গরুটা গুঁতা দেবে, ভীষণ রাগী হয়ে আছে। তো এটা দিয়েছে কালকে বাচ্চা, কালকে না পরশু দিনকে বাচ্চা দিয়েছে। যে ঘুমাচ্ছে, শুয়ে আছে রোদে। তো এরপরে বেশি কিছু কাজ নেই, ছেলেকে একটু হাত পা ধোয়াবো আর মাথা ধোয়াবো আজকে, কারণ প্রচণ্ড হাঁচি দিচ্ছে ও। আর রান্না বান্না তো হয়ে গেছে, ঘরের কাজকর্ম হয়ে গেছে, আর বেশি কিছু কাজ বাজ নেই। মতন এখানে শেষ করছি, আর দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই খুব ভালো থাকবে আর সব সময় খুশিতে থাকবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার কম শেয়ার করো, একটা কমেন্ট করে দিও অবশ্যই। আর কমেন্ট করলে তোমরা যদি কমেন্ট করো ভালো লাগে, কমেন্ট পড়তে তো খুবই ভালো লাগে। আর সঙ্গে সাবস্ক্রাইবও করে দিও। তো আজকের মতন টাটা।